হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Kresha Adak daily vlogs আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে এই গরু, আজ হচ্ছে ফ্রাইডে আর আজ হলো শিবরাত্রি। তো সবাইকে মহাশিবরাত্রি
বড় শিবরাত্রি।
মহাশিবরাত্রি আজ হচ্ছে এখানে শুক্রবার। আজকে মনে হচ্ছে, এবারে মনে হচ্ছে দু মতে পড়েছে আর কি, মানে আটটা থেকে বলছে, মা বললো যে সন্ধ্যে আটটার পর আর কি চালু হচ্ছে, ইয়ে পড়ছে আর কি। আর কালকে সারাদিন থাকবে, পাঁচটার সময় মনে হচ্ছে ছাড়বে। তো এখানে তো সবাই সকাল থেকে পুজো টুজো করছে। আমিও উঠেছি, উঠে বসেছিলাম একটু, এখনও কিছু হয়নি, কাজ টাজ করে স্নান টান করে আমিও পুজো করে নেবো ভাবছি। দেখা যাক কী করি, কারণ আমি প্রতিবারে সন্ধেবেলা পুজো করি, পড়ে যায়। এবারে তো বলছে আটটার পর পড়বে।
হ্যাঁ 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 আমি একটা জিনিস
পুজো করে নেবো, করে নিয়ে তারপর বাবুকে নিয়ে একটু মেলায় যাব।
আমি একটা জিনিস বলতে ভুলে গেলাম।
তার আমি বলে নিই, তারপর বলবি।
আ
তো বাবুকে নিয়ে মেলায় যাবো, মেলা থেকে এসে তখন আটটা বেজে যাবে, তারপর আরেকবার করে নেবো পুজো, তাহলেই হয়ে যাবে।
বলবো।
আর এখানে শিবরাত্রি মেলা বসে, ওখানেই যাবো। ওর বাবা বেরিয়েছে, অন্যবারে থাকে বাড়িতে, এবারে ছুটি নেই, কাজ আছে, বেরিয়েছে। আর বাবুকে আমি স্কুলে পাঠাইনি, কারণ এই রোদ্দুরে বেশিরভাগ বাচ্চা আজ স্কুলে হয়তো আসবে না, আর এই রোদ্দুরে সেই জল টল না খেয়ে দুটোর সময় গিয়ে ওকে আনা আমার পক্ষে আজকে সম্ভব না, ওই জন্য আর পাঠাইনি আজ। বলো কি বলছো?
হ্যাঁ, তো আমরা কালকে পিৎজা খেয়েছিলাম, আর পিৎজার ভিডিও বানাইনি কেন কি কি জানি কেন বানাইনি, মাম্মি জানে।
কালকে খেয়েছিলিস সেটা আজকে বলতে হবে? কাল তো যাকগে, তো আমি কদিন ব্লগ বানাইনি, কারণ এরও পরীক্ষা চলে আসছে কাছে, আর তারপর বললাম না অনেকগুলো জমে আছে, এডিট করতে হবে, তাও ওই একটাই কোনো রকম এডিট করেছি, এডিট করে উঠতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ বলতে হবে।
তো যাকগে চলো, সব কাজ পড়ে আছে, বিছানা গুছোবো। আর কাজ বলতে আজকে জল ভরবো না, কালকে সব কাচাকুচি করে নিয়েছিলাম। তো বিছানা গুছোবো আর বাসন কটা মাজবো, মেজে ওকে চান করাবো, করে আমি স্নান করে নেবো, তাহলেই হয়ে যাবে। ছেড়ে ছেড়ে আমি ধরছি, ছাড়ো, তাহলেই হয়ে যাবে। জামা কাপড়গুলো কাচাগুলো তুলে নিচ্ছি, ওগুলো গুছোবো, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মুছবো। তো চলো সব করে নিই, তারপর আবার আসছি। তো স্নান টান হয়ে গেছে, এখন বাজে হচ্ছে দুটো চল্লিশ। সব কাজ হয়ে গেছে, এখানে বিছানা টিছানা গুছিয়ে ঘর ফর মুছে ঠাকুরের সব জিনিসপত্র মানে বাসন টাসন ধুয়ে যায়। বাবান বাঁশিটা বাজানো বন্ধ কর, চুপ করবি?
অ্যাম্বুলেন্স,
ঠাকুরের বাসন টাসন ধুয়ে ধায়ে রেখে, তো বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছি।
এক্ষুনি অ্যাম্বুলেন্সের আওয়াজ আসছে।
আর মাকে ফোন করেছিলাম, মাকে বললো মা কী করবো, আটটার সময় বলছে তো পড়বে। তো মা বলছে যারা ছাড়া পড়া করে তারা ওইভাবে করবে, তুই তো সেরকমভাবে তো মানে প্রত্যেকবারই আমি ওই দুপুরবেলা তিনটে চারটের সময় পুজো করে নিই। তো মা বললো তুই যেরকম করিস সেরকমই পুজো করে নিবি, আর পুজো করে জল খেয়ে নে। আর আমি তো যেহেতু মন্দিরে যাবো না, এখানে তো সবাই সকাল থেকেই বললাম না সকাল থেকেই সবাই পুজো পুজো দিচ্ছে মন্দিরে, তো সকাল থেকে লাইন। তো মন্দিরে যেহেতু যাবো না, মন্দিরে প্রচণ্ড লাইন, বাবুকে নিয়ে যেতে পারবো না। ওর পাপা থাকলে যাবো বলেছিলাম, কিন্তু ওর পাপা নেই, আমার পক্ষে যাওয়া সম্ভব নয় বাবাকে নিয়ে। এবার বললাম যে তাহলে পুজো করে নিয়ে পুজো করে নিয়ে তুই জল খেয়ে নে, আর সন্ধ্যেবেলা বাতি জ্বেলে দিবি। আর সেরম হলে কালকেও পুরো দিনটা বাচ্চা, কালকে আমি না, আমি যেহেতু যেভাবে প্রত্যেক বছর করি সেভাবেই করবো। আর সবাই ওখানে বলছে কেউ কেউ কাল করছে, কেউ আজ করছে, সবাই ওখানেও মা বললো পুজো পুজো দিচ্ছে। তো করে নেবো, এবার স্নান টান হয়ে গেছে, পুজোটা করে নেবো, করে তারপরে জল খাবো, খেয়ে তারপরে বিকালবেলা বাবুকে নিয়ে যাবো মেলা দেখতে। ওকেও কি ও কিছু খায়নি, দুধ খেয়েছে সকালবেলা, আর ম্যাগি ম্যাগি খাবে বলছে, পুজোটা করে নিই, করে ওকে ম্যাগি বানিয়ে দেবো।
আমি
তো চল আমি তোমায় দেখাচ্ছি, ঘর পর পরিষ্কার হয়ে গেছে, দেখাচ্ছি তোমার। দেখো মানে সব বিছানা বিছানা তুলে পরিষ্কার পরিষ্কার করে এখানে এই লাইটটা শুধু শুধু জ্বেলে রেখেছে, এত বিরক্ত করে। তারপর এইসব ছেলেপুলে নিয়ে নয় বাড়িতে নয় উপোস ফুপোস করা সম্ভব নয়, মানে এত এক তো সমস্ত কিছু ওর পাপা সকালে বেরিয়ে গেছে, সমস্ত কিছু কাজ করতে হবে, সব করতে হবে, তারপর এর পিছনে বকা, ওই জন্য স্কুলে পাঠায়নি, এত মানে বকাচ্ছে সকাল থেকে কল্পনার বাইরে, মানে লজ্জা বলে জিনিস নেই, এত বড় ছেলে তো কোনো লজ্জা নেই বলতে না মানুষ বাধ্য হয়, এমনি বলে না, মাথা মানে গরম করে যত বলছি চুপ করে বস, ফোন নিয়ে বসেছিল, মানুষ বলে একটুখানি বই নিয়ে বসি, তা নয়, দুদিন পর পরীক্ষা, পরীক্ষার রে দিয়ে দিয়েছে। এই বাঁশিটাকে নিয়ে এই বাঁশিটাকে নিয়ে নাটক করছে, এই বাঁশিটা যবে থেকে এনেছে সমানে বাজছে, আশেপাশে তো লোকজন থাকে, তারা বলবে যে বাবা দুপুরবেলায় এই নিয়ে লোকের সঙ্গে শুধু শুধু সেই দুটো কথা শুনতে হবে লোকের। এই যে এখানে ঠাকুর ফাকুর পরিষ্কার করা হয়ে গেছে, এখানে বাসন টাসন ধুয়ে রেখেছি, পুজোটা করে নেবো। আর এর পিছনে বকতে বকতে ওর বাবা প্রত্যেকবারে থাকে, এবারে আবার ওর পাপারও কাজ আছে। বাঁশিটা টানতে গেলাম মুখে দাঁতের ওখানটা লেগে গেছে, কি বলবো। চলো তাহলে পুজোটাকে করি। এই জন্য আমি কদিন আমি ব্লগ বানাইনি, কেননা ওর পিছনে ও স্কুল থেকে আসছে, এসে ওকে পড়ানো নিয়ে এত জ্বালা, মানে নিজে থেকে তো একটা বইও ধরে না, পড়তে বসতে বললেও বসবে না, শুধু স্কুলে যা, বাইরে কেন যাচ্ছিস? আর এইরকমভাবে মানুষ সেই জল সকাল থেকে জল না খেয়ে থেকে এত বকতে পারে এর পিছনে।
ভিতরে কিছু আমার কাজ নেই, এই জন্য
চল পুজো করে নিই, তারপর আসছি। পুজো হয়ে গেছে, ওর পাপা থাকলে একটু দেরি করেই করি, প্রত্যেকবার সন্ধ্যেবেলাই করি পুজো, কিন্তু আজকে করে নিলাম কারণ ও বায়না করছে তো ছেলেটাকে নিয়ে একটু যাবো মেলা দেখতে। তো হ্যাঁ খাও, তো ওকে নিয়ে একটু মেলা দেখতে যাবো।
আমি কলা খেতে যাচ্ছি।
এবার আটটার সময় যে বলছে ওখান থেকে এই সকাল থেকে মানে জল না খেয়ে থেকে আর ওকে গিয়ে নিয়ে ঘুরে আসা, এসে পুজো করা, তার থেকে পুজো করার এখন পুজো করে নিই, আবার সন্ধ্যেবেলা একবার করে যেমন সন্ধ্যে দিই সেরকম বাতি জ্বালানো। মানুষের মনের ভক্তিটাই আসল বলো, পুজো তো যেভাবে হোক মানে যারা যে পারে না অসুস্থ তারা কী করবে, কিন্তু আমার আজকে কিছু করার নেই, উপায় নেই, ওকে কোনো বছর পর পাপা তাও ছটা সাড়ে ছটায় চলে আসবে বললো, তো পাপা এসে আর ওকে বললো নিয়ে যাবে না। আর মেলাটা কালকেও থাকবে না, আজকেই থাকবে, যাকে তাহলে নিয়ে যাই। আর যদি ভিড় কম, তো ভিড় তো কম থাকবে না মনে হচ্ছে, যদি ভিড় কম থাকে তাহলে ওখানেও, যেহেতু আমরা তো এখন হয়তো একটুখানি শরবত খাবো কি মিষ্টি খাবো, আর তো কিছু খাবো না। আর যদি ঠাকুরের ওখানে লাইন কম থাকে তাহলে ওখানে পুজো দিয়ে দেবো একবার, তো যাবো পুজো দিতে। আর এখানে সবাই তো সকাল থেকে প্রসাদ এখানে আমাদের নিচেই হচ্ছে, যখন বেরোবো তখন দেখাবো। ওখানে সবাই এরা পুজো দিয়ে ওই সাবুদানার খিচুড়ি যেটা হয় সেরকম খায়, তারপরে দুধের একটা ওই শরবত টাইপের বানায়, সেসব খায়। সকাল থেকেই সবাই প্রসাদ খাচ্ছে। এখানে আমাদের যেমন জল না খেয়ে পুজো, মানে যতক্ষণ না পুজো দেবে ততক্ষণ জল খাবে না, এখানে কিন্তু সেরকম নয়।
এটা আছে।
মানে যে এখানে যেরকম দেশ সেরকম বেশ, যেখানে যে জিনিসটা চলে আর কি। তো আমি তো এখনও পর্যন্ত জল খাইনি, পুজো হয়ে গেছে, এবার জল খাবো, এখনও খাইনি, জল খাবো। চলো তোমাদের ঠাকুরটা দেখাই। এ দেখো আমার ছোট্ট ঠাকুর ঘরে, এই যে ওখানে পুজো হয়ে গেছে। ওর পাপা সকালবেলা কালকে রাত্রে ফল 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 সব নিয়ে এসেছিলো, আর মিষ্টি সকালবেলা এনে দিয়ে গেছে। শুধু আঙুর আর মিষ্টি দিয়েই পুজো দিয়েছি। আর অন্যবারে কি বলতো, এখানটা জায়গাটা একটু খালি থাকে, তো আমি সব রকম পাঁচ রকম ফল ফল দিয়েই দিই পুজো। কিন্তু এবারে এনেছে ওর বাবা, শসা এনেছে, কলা এনেছে, তরমুজ এনেছে, কিন্তু এখানটা যেহেতু এখানটা না এবারে পরিষ্কার, এখানে রাখার, এখানটা যে রাখবো, এখানে রাখলে এবার এইগুলো কোথায় রাখবো, ওই জন্য আর ওই দিয়েই পুজো দেওয়া হয়ে গেল। তারপর সঙ্গে সঙ্গে সেই সরিয়েও নিতে হয়, রাখা যায় না। এটা যেমন ফল প্রসাদটা দিয়েছে, এটা এখন থাকবে, সেই সন্ধ্যেবেলা যখন সন্ধ্যে দেবো তখন প্রসাদটা সরাবো।
হর হর মহাদেব,
আর এখন থালায় করে মানে ফল রাখলে আমাকে এখানটা রাখতে হবে আর এক্ষুনি সরিয়ে নিতে হবে। তো চলো, সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে, ঠাকুরের কাছে এই কামনা করি। আমার বাবাটা যেন ভালো থাকে, আমার সোনা বাবাটা যেন ভালো থাকে।
হর হর মহাদেব।
কে খাচ্ছে বাবা? কলা খাচ্ছে, বসো।
নাম
তো চলো আমি ওই এটা ছাঁচটা এনেছি, লস্যিটা বানাই, আর তারপর আবার আসছি। আসছি বাবা, গরমটাও অতিরিক্ত পড়েছে। কোথায় তাই যা জিজ্ঞেস করছি, বেরিয়ে গেছিস কিনা আবার বাইরে। ওর খিদে পেয়েছে, এই যে এটা করে লস্যিটা ওকে বানিয়ে দিই, খাক। আর আমি একটু খাবো, আমি আর কিছু খাবো না। জল পিপাসাটাই বাড়ছিল, বাকি আর খিদের তো এমনি দিনেই খিদে পায় না, তো আর খিদের কি। আর রাত্রির বেলায় যা হবে লুচি পরোটা পরোটা হবে এখন। ওর পাপা আসার পর পাপাও কিছু আজকে খাবার নিয়ে যায়নি, ভাত তরকারি সবই ছিল, বললাম নিয়ে যাও, নিয়ে যায়নি।
আর ওর বাবাকে বললাম, তো ও বললো ছটা কুড়ির ট্রেনটা চলে আসবে, মানে সাড়ে ছটা এই সাতটা নাগাদ বাড়ি চলে আসবে। আমি বললাম তুমি যাবে তাহলে, তুমি আসার পর যাবো। বললো যে না আমি যাবো না, তোমরা গিয়ে ঘুরে আসবে যাও। যাকে আমরা তাহলে গিয়ে ঘুরে আসবো, না এসে তারপর রান্নাবান্না হবে। আর এখন ফলও কাটবো না, তরমুজ ফরমুজও কিছু কাটবো না, আসি এসে তারপর কাটবো, সবাই মিলে খাওয়াবে তখন। একা একা আমার কী বলতো, একা একা কোনো জিনিসই ভালো লাগে না, বিরক্ত লাগে। ছেলেটা তো খেতে শেখে না, ছেলেটা খেতে শিখলে না ঠিক আছে, কেটে ছেলেটাকেও মানে দুজনে খেলাম, ওর বাবার জন্য রেখে দিলাম, ও খাবে না কিছু না, আর একা একা ভালো লাগে না।
তুমি
এই যে কি
হাতটা দেখো,
হ্যাঁ দেখা, এই যে না দেখেছো, এই যে নতুন, তোমরা কোনোদিন দেখেছো? আমরা করিনি কোনোদিন। সেই সমানে কাল থেকে সেফটি পিনটা এটা আমি এনে রাখলাম, তো আবার কেন হাত দিয়েছিস? কাল থেকে এই হচ্ছে হাতে সেফটি পিন ফোটানো। গরমটাও পড়েছে তো অতিরিক্ত, রোদ্দুরের দিকে তাকানো যাচ্ছে না, এত বাইরে দেখো কাঠ ফাটা রোদ্দুর, এত রোদ্দুর মানে বাইরের দিকে চেয়ে তাকানো যাবে না। বাবু দেখ তো মিষ্টি হয়েছে কিনা মানা, ধর, এই যে বাবু খাবে এবার।
দেখো
হুম হুম না ধর, ভালো করে ধরো, পড়ে যাবে।
নাই।
তো চলো, হয়েছে মিষ্টি মানা?
একটা জিনিস বলবো, দাঁড়াও,
বলো বলো,
আমি তো একটা জিনিসই দেখাতে ভুলে গেলাম। আমি সেফটি পিনটা নিজে হাতেই চিপকে দিয়েছি। ক্লোজ নিয়ে আসো।
ক্লোজ নিয়ে আসো। কি লিখেছো? I love my mom dad.
হ্যাঁ
হ্যাঁ বাবা, ভেরি গুড। একটু বদ একটু একটু বদমাইশি করে, তাছাড়া ছেলেটা ভালোই, খারাপ না, বলো। তো চলো, হয়েছে। সেফটি পিনটা নিয়ে রেখেছে, যদি বিকালবেলা শাড়ি পরি, দাঁড়াও আলোটা নিভিয়ে দিই। শাড়ি পরে যদি যাই, ওই জন্য সেফটি পিনটা রেখেছি, ও আবার নিয়ে এটাকে নিয়ে করছে, হারিয়ে গেলেই ব্যাস হয়ে গেল। দেখি এখন শাড়ি পরে যদি যাই তো যাবো, কেননা চলে যাবো বসে এখানে, কেননা অনেকটা আবার মেলায় ঘুরতে হবে, শাড়ি নিয়ে একে নিয়ে সামলানো শাড়ি পরে গেলে। দেখি ইচ্ছা আছে পরার, পরি পরবো, নাহলে চুড়িদার পরেই চলে যাবো। ওই পাপা থাকলে আমার কোনো ঝামেলা থাকে না, কারণ এখন কটা বাজে? তিনটে বাজে, ও তিনটে পনেরো, হুম তিনটে পনেরো বাজে। ওর পাপা থাকলে ওর পাপা ওকে সামলালো, আমি আমার আমার কোনো ঝাড়া হাত পা নেই। কিন্তু এখন যেহেতু পাপা যাবে না, আমাকে সামলাতে হবে। শাড়ি পরে লটর পটর করতে গিয়ে তারপর দেখবো যে ছেলে কোথায় হাত ছেড়ে চলে গেছে।
দেখা যাক। তো চলো একটুখানি রেস্ট নিই, ও এখন এটা খাচ্ছে খাক, একটু পরে ওকে একটু ম্যাগি বানিয়ে দেবো খাবে, তারপর আবার আসছি বিকালে দেখা হচ্ছে। চলো রেডি হয়ে গেছি, যাই। আর বাবু বাইরে চলে গেছে, একবার যাবো, সবাই তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তো এটিএমে যেতে হবে, পাপা পয়সা তুলে দিয়ে যায় না, আবার যদি কিছু বায়না করে তখনই গন্ডগোল হয়ে যাবে। তো চলো বেরোই। দেখো পৌঁছে গেছি, পৌঁছেই তো দেখি মাথা খারাপ, প্রচণ্ড ভিড়। এবার বাবুকে বলছি যত আমার হাত ধরো, এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে। আর সবাই মিলে গেছিলাম, পাশের একটা বৌদি ছিল, আমার একটা বান্ধবী ছিল, এবার ও দুটো ছেলে, আর এই পাশে যে বৌদিটা আছে তার আবার ছোট একটা কোলে আর মেয়েটা বড়। এবার মেয়েটা তো যাচ্ছে একা একা, আর ও এবার বান্ধবীটা একটা ছেলের হাত ধরেছে, ওরা এবার দুজনে হাত ধরেছে, দুটো বদমাইশ একসাথে। যত বলছি বাবু তুই আমার হাত ধরবি আয়, ওর মা ওই দিদিটার হাত ওই বাবু ধরুক, ও কিছুতেই আসবে না। আর এবার এখানে এসেছে চাইনিজ ভেল খাবে বলে, অনেকক্ষণ ধরেই বলছে মামি খাবো খাবো। প্রথমে আমরা মেলাটা ঘুরে নিয়েছি, তারপরে এই মাঞ্চুরিয়ান আর কি। আমি বললাম চাইনিজ ভেল খাবি না মাঞ্চুরিয়ান খাবে? খেলো, ভিড়টা দেখছে বলে প্রচণ্ড ভিড় এখানে তো মানে আমরা যখন এলাম তখন একটু ভিড়টা কমে, যত সন্ধ্যা হবে তত ভিড়টা দেখবে। আর মন্দিরের দিকটা তোমাদের দেখাবো, দাঁড়াও। এখানে বেচারাটা ছেলেটা ঘুমিয়ে পড়েছে, এই যেই বেরিয়েছে গাড়িতে বসেই ঘুমিয়ে পড়েছে। এত ভিড়, মানে লোক গলার জায়গা নেই। এখানে উটে বসেছে, উটে উঠছিল এরা আর কি, বাচ্চাদের বসাচ্ছে, একটা বাচ্চার পিছনে পঞ্চাশ টাকা করে নিচ্ছে আর নিয়ে যাবে, মানে একটা রাউন্ড খানিকটা দূর পর্যন্ত নিয়ে গিয়ে ঘুরিয়ে আনছে। এবার ওরা বসবে না বলছে, বসাবে না বলছিল, আর আমারও ভয় ভয় লাগছিলো, কিন্তু আমার বাবু বায়না করছিল আমি বসবো, আমি যাকগে যা বস। তো ভালোই লাগছে বেশ। উট তো আমরাও দেখেছি ছোটোবেলায়, উটের পিঠে বসতে। আমরা তো অত এদের মতো বদমাইশও ছিলাম না, আর এত সাহসও ছিল না বাবা, উট দেখেই ভয় পাবে, কি লম্বা লম্বা। আর ও তো বসে বসবার জন্য লাফালাফি করছে ওরা সব। এই যে নিয়ে যাচ্ছে ঘুরিয়ে, এবার ঘুরিয়ে নিয়ে গিয়ে একটা রাউন্ড লাগিয়ে নিয়ে আসবে, খানিকটা দূর পর্যন্ত যাচ্ছে, গিয়ে ফিরিয়ে নিয়ে আসছে আবার। তো ভালোই লাগছিলো বেশ। এখানটা খানিকটা তবু এই দিকটা ফাঁকা ছিল বলে এই দিকটা আমরা এসে দাঁড়িয়েছিলাম। আর এখানে মেলাটা বসেছে যেখানটা ভেতরটা, ওখানটা প্রচণ্ড ভিড় আর ধুলোও উঠছে সেরকম, ওই জন্য আর ভিতরে ঢুকে সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে এসেছি আমরা। এই যে ওর নাগরদোল্লা ফোল্লা সব বসেছে, অনেক বড় এই যে ট্রেন আছে, ওখানে চাপবে বলছিলাম, আমি বলছি না বাবা প্রচণ্ড ভিড় আর ধুলো উঠছে, চ এখান থেকে। তো এই যে ঘুরিয়ে নিয়ে আসছে, দেখো রাস্তাটা ফাঁকা আছে তো এখানটা ঘুরিয়ে নিয়ে আসছে। অনেক বাচ্চারাই দেখছি চাপছে, বাবুর তো কি আনন্দ দেখো না, দেখে উঠে খুব মজা এদের। তো এবার চলো এবার ফিরে যাবো এখান থেকে, তাড়াতাড়ি বেরোতে হবে, প্রচণ্ড ভিড় হয়ে গেছে।
বাড়ি চলে এলাম, এসে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করেছি, চুড়িগুলো খুলতে হবে, খুলিনি এখনো। আর বসলাম একটু, রান্না বান্না কিছুই হয়নি। রান্না বলতে কি লুচি বা পরোটা কিছু হবে। সুজি আনতে বলেছিলাম, এনেছো গো সুজি?
সুজি পাইনি, সুজি দিয়ে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে তো। আর এখন এই যে ফল নিয়ে বসেছি, কাটবো, কেটে একটু ফল ফল খাই, তারপর রান্নার দিকে যাবো। ভালো খালি মনে হচ্ছে খিদে পাচ্ছে না, খালি মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা শরবত বা লস্যি এরকম কিছু খেতে ইচ্ছে করছে। বাবু আজকে উটের পিঠে বসেছিল, বাবা উঠে বসেছিল তো। এই ছেলেটা দেখো কি করছে, দেখো খালি কাঁচি ছুরি বটি এইসব নিয়ে খেলা। তো যাকে মেলাটা গেলাম ভালো লাগলো। সেই মানে এখানে আসার পরেই প্রথমবার গেলাম শিবরাত্রির মেলায়, এর আগে কোনোবার যাইনি। ওর পাপা একবার বলেছিল যখন প্রথম বছর আসি, ওই শিবলিঙ্গটা ছিল না, ওর পাপা আনতে গিয়েছিলো উল্লাসনগরে, তো বলেছিল ওখানে মেলা হয় যাবো, সেই যাবো যাবোই হয়ে গেছে, যাওয়ার হয়নি, কোনো বছরই যায়নি। এবছরে বললো ওই পাশের যে বাচ্চাটা আসে না, ওর মা বললো যে মেলা হয় ওখানে ভাবি যাবে। আমি বললাম তাহলে চলো ছেলেটাকে গিয়ে ঘুরিয়ে আনি। বলে প্রচুর বিশাল বড় মেলা, বিশাল বড়, আর এত ভিড়।
এইটা দেখো কেমন এইটা প্লেন, দেখো এইদিকে দেখো।
আচ্ছা এইদিকে দেখো এত ভিড় বলার কথা না। ওর পাপা গেলে সঙ্গে আর একটু ঘোরা যেত, কিন্তু প্রচণ্ড ভিড়, যত সন্ধে হচ্ছে আরও ভিড় বাড়ছে। মন্দিরে তো লাইন পুরো লোকে গিজগিজ করছে। বাবু সরিয়া। তো চলো ফলগুলো কেটে নিই। এই যে আঙুরটা ধুয়ে দিয়েছে, কলাটা আর কি ধুয়াই আছে, তরমুজটা কাটবো। চলো ফলগুলো আগে কিছু ফল খাই, ওর পাপাও কিছু খায় না, খাবে, তারপরে আবার রান্না বান্নার দিকে যাবো। কেটে নিয়ে আগে দেখো কাটা হয়ে গেছে ফলগুলো। আর এখানে মিষ্টি নিয়ে নিচ্ছি, ওর পাপা সকাল থেকে কিছু খায় না, নাও খাও, চলো সবাই মিলে খেয়ে নাও। সকাল থেকে কিছু খেয়ে নি, আমার বাবুরও আজকে উপোস হয়ে গেছে, লস্যি খেয়েছে আর দুধ খেয়েছে, আর ম্যাগিও খায়নি। আর দাঁড়া দাঁড়া দাঁড়া, আর এই যে এ হাঁপিয়ে গেছে বাবু, वो घूम के आके थक गया बाबू, বাবু বহুত থক গয়া। দেখো ঘুম, এই ঘুম থেকে উঠেছে আবার ঘুমিয়ে পড়ছে। হাত গন্দা বাবু। তো চলো ফল টল কাটা হয়ে গেছে, খেয়াই, খেয়ে তারপর দেখা যাক কি রান্না বান্না হয়। চলো আসছি পরে আবার। আসার পর থেকে হঠাৎ করে দাঁতের যন্ত্রণা হচ্ছে, হঠাৎ করে নয়, কন্টিনিউ রোজই প্রায়, মানে একদিন হয়তো বাদ দিচ্ছে, রোজই প্রায় রাত্রিবেলা দাঁতে এখানে এই দাঁতটা রোজই প্রায় যন্ত্রণা হচ্ছে। বাবান কি হলো? আর এত কষ্ট হচ্ছে মানে বলার কথা না। গরম খাই ঠান্ডা খাই সবেতেই লাগছে, ওই জন্য এসে একটু শুয়েছিলাম, ভাল লাগছে না। আর পেন কিলারের একটা পাতা, এই যে এই দেখো পেন কিলার এখানে আর কটা আছে, দুটো দুটো আছে, কটা ছিল তিনটে চারটে দশটা ছিল, দশটা পেন কিলার ছিল, এখানে আর দুটো আছে, মানে আটটা শেষ হয়েছে। তার মধ্যে ওনার ওর পাপা মনে হচ্ছে একটা না দুটো খেয়েছিল, যখন ওর পাপা একবার পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে সেই বললাম না এখানে লেগেছিলো না কাঁধে, সেই দিনই এনেছিল, একটা না দুটো মনে হচ্ছে খেয়েছিল ওর পাপা। বাকি সব পেন কিলারগুলো, মানে ছটা পেন কিলার আমি খেয়েছি দুদিন তিন দিন ছাড়া ছাড়া এই দাঁতের যন্ত্রণার জন্য। ডাক্তারখানা যাচ্ছি না, আর মানে অসহ্য যখন যন্ত্রণা হচ্ছে তখন ওই পেন কিলার খাচ্ছি। আর দাঁতে যে পোকা হয়েছে বলে যন্ত্রণা হচ্ছে তা নয়, ওই দাঁতের মাঝখানে এরকম এইরকম যে গ্যাপ আছে, এটা তো বেশি গ্যাপ, এত গ্যাপও নয়, মানে এই এই দুটো দাঁতের মাঝখানে যেরকম সেরকম এখানে এই দাঁতের এখানে মানে খেতে গেলে খাবারের টুকরো ঢুকে যাচ্ছে, আর সে বার করো যাই করো সেখানে ওই জন্য লাগছে এইভাবে, ভালো লাগছে না। আর রান্না হয়ে গেছে, লুচি আর আলুর তরকারি হয়েছে, খাবো, খেতে বসবো। আর মোবাইলটা বেশি চার্জও নেই, এই জন্য বললাম ভিডিওটা ব্লগটা এন্ড করে নিই। আর লুচি আর আলুর তরকারি কি আর দেখাবার, তো খাওয়া দাওয়া করে নেওয়ার ভালো লাগছে না, কষ্ট হচ্ছে। আর আজকে সকালবেলা তোমাদের বলেছি, মনে হচ্ছে বলিনি, লেট ব্লগটাও শুরু করেছিলাম, কারণ দশটা থেকে এগারোটা পর্যন্ত বাবুদের স্কুলে মিটিং ছিল অনলাইন। তো এখানে গভর্নমেন্টের তরফ থেকে একটা জিআর করা হয়েছে, অ্যানাউন্স করা হয়েছে যে ফার্স্ট স্ট্যান্ডার্ড থেকে ফোর্থ স্ট্যান্ডার্ড পর্যন্ত বাচ্চাদের স্কুলের টাইম চেঞ্জ করতে হবে। যাদের খুব সকাল, অনেক বাচ্চাদের এখানে ছটা থেকেও স্কুল আছে, ছটা, সাতটা, আটটা, বাবুদের আটটা থেকে। তো প্রত্যেকটা বাচ্চা মানে এত সকালে স্কুলের টাইম রাখা যাবে না, স্কুলের টাইমিং চেঞ্জ করতে হবে। বাচ্চাদের সব ঘুম হয় না, সকালে উঠে চলে যায়, মানে বাচ্চারা রেস্ট পায় না আর কি। এত ছোটো বয়স থেকে এত বেশি প্রেশার দেওয়া বাচ্চাদের উচিত নয়। তো এইভাবে একটা সার্কুলার ওরা এ করেছে, তো সেই জন্য স্কুলের তরফ থেকে মিটিং ছিল। কিন্তু বাবুদের স্কুলের টাইমটা যেহেতু আটটা, তো ওরা অ্যাটলিস্ট নটা থেকে নটা থেকে টাইম করা উচিত, নটার আগে টাইম করা যাবে না এরকম ওরা আর কি কী বলে জিআরটা এসেছে। তো ওদের স্কুলের তরফ থেকে মিটিং ছিল, কিন্তু ওদের সেটা হচ্ছে ফার্স্ট স্ট্যান্ডার্ড থেকে ফোর্থ স্ট্যান্ডার্ড পর্যন্ত বাচ্চাদের, বাকি ফিফথ স্ট্যান্ডার্ড থেকে যেরকম টাইম আছে সেরকম রাখলে চলবে। তো এদের স্কুলে যেহেতু সব বাচ্চাদের স্কুলের টাইম ফার্স্ট স্ট্যান্ডার্ড থেকে টুয়েলভ পর্যন্ত একই টাইম, তো ওরা বলতে চাইছে যে যদি ছোটো মানে ওদের যদি আটটা থেকে হয় আর এই ছোটো বাচ্চাদের যদি নটা থেকে হয়, তাহলে আটটার সময় একবার প্রেয়ার হবে, আবার যখন এরা যাবে তখন নটার সময় একবার প্রেয়ার হবে। এবার ওইভাবে যেহেতু প্রেয়ারটা একসাথে করে সবাই, সেহেতু একটা ডিস্টার্ব হবে। আর যদি ক্লাসেও করা হয় তো প্রেয়ার করলে ফোর স্ট্যান্ডার্ড পর্যন্ত মানে আটটা, দুটো করে যদি ক্লাস থাকে আটটা ক্লাসে বাচ্চারা প্রেয়ার করবে, তো যে আদার্স বাচ্চাদের অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে তাদের একটা ডিস্টার্ব হবে। আর এদের পিটি থাকে, পিটিতে এদের গ্রাউন্ডে নিয়ে যায়, তো ফার্স্ট পিরিয়ডে নিয়ে যায়, আটটা থেকে চালু হলে সাড়ে আটটা নাগাদ নিয়ে চলে যায়, সাড়ে নটা নাগাদ এরা চলে আসে, এক ঘন্টা। কিন্তু ওরা বলতে চাইছে যদি নটা থেকে স্কুল হয় তাহলে গ্রাউন্ডে বাচ্চাদের নিয়ে যাওয়া যাবে না, কারণ সাড়ে নটা থেকে নিয়ে গেলে গরমকালে সত্যি প্রচণ্ড রোদ্দুর থাকে, সাড়ে দশটা এগারোটা বাজে মানে প্রচণ্ড রোদ্দুর, অত রোদ্দুরে বাচ্চারা কোনো রকম কোনো এক্সারসাইজ বা অ্যাক্টিভিটি কোনো কিছু করতে পারবে না, সে একটা প্রবলেম। আর একটা বাচ্চাদের যে সকালে ওঠার যে ভালো অভ্যাসটা আছে সেটা বাচ্চাদের নষ্ট হয়ে যাবে, মানে দেরি করে ওঠা না হবে। আর অনেক ওয়ার্কিং প্যারেন্টস আছে যারা বাচ্চাদের সকালে স্কুলে ছেড়ে দিয়ে অফিসে যায় আর কি, তো তাদের ক্ষেত্রেও প্রবলেম হবে। তো বাচ্চাদের তো সেই সকালে উঠতেই হবে, যারা জব করে তারা তো সেই আবার প্লে কোনো কি বলে ওগুলোকে, প্লে প্লে গ্রুপ বা কোনো কি বলে গো বাচ্চাদের যে সামলায়, কি বলে ওটাকে, হ্যাঁ হ্যাঁ তার বাবা নার্সারি নয়, বাচ্চাদের দেখাশোনা করে, মনে আসছে না কথাটা। হ্যাঁ হ্যাঁ, বেবি কেয়ার সেন্টারে বা কী বেশ বলে, বেবি কেয়ার সেন্টারই বলা হয়তো, কি জানি আমার মনে পড়ছে না ঠিক, ওখানে তাহলে রেখে যেতে হবে। তো হচ্ছে সেই বাচ্চাদের তো সকালে উঠতেই হচ্ছে, তাহলে আর চেঞ্জ করে কি লাভ আছে। তো পেরেন্টসদের রায় মানে জানলো আর কি মতামত, কারা কি বলে। তো আমি বলেছিলাম চেঞ্জ করতে টাইমটা, কারণ আমাদের যেহেতু ওর বাবা দেরি করে আসে, মানে শুতে আমাদের দেরি হয়। অনেকেই মানে পাঁচ ছজন পেরেন্টস বলেছিল নটা থেকে টাইমটা করা উচিত, কারণ এখন কোনো অসুবিধা হয় না গরমকালে, কিন্তু বর্ষাকালটা শীতকালটা ছটার সময় উঠতে হয়, সাতটা সাতটা বাজে তখনও আলো দেখা যায় না, সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ বাচ্চাগুলোকে বেরোতে হয়। তো ওই জন্য টাইমটা চেঞ্জ হলে ভালো হতো, কিন্তু অনেকেই বেশিরভাগ মানে বলে না নাইনটি পার্সেন্ট পেরেন্টসই চায় যেন টাইম চেঞ্জ না হয়, ওই জন্য টাইম চেঞ্জ করা হবে না। তো এই বিষয়ে আর কি মিটিং ছিল আজকে স্কুলে, গভর্নমেন্টের তরফ থেকে অ্যানাউন্স করেছে, এখন কি করবে জানি না। যদি বাধ্যতামূলক হয় তাহলে ওরা চেঞ্জ করতে বাধ্য হবে, আর যদি বাধ্যতামূলক না হয় তাহলে হয়তো চেঞ্জ করবে না, ঠিক জানি না ব্যাপারটা। তো ওরা বললো পেরেন্টসের সাজেশন নেওয়া প্রয়োজন, ওই জন্য আজকে মিটিংটা ছিল। তো এই ব্যাপার, তো এটা তখন বলবো, আমার আর খেয়াল নেই, ভুলে গেছি। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। বাবু কি আনছিস? নিয়ে এসো দেখি। এই লুচি আর তরকারিটা নিচে রাখা আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, শুয়ে পড়বো, ঘুম পাচ্ছে প্রচণ্ড, ভালো লাগছে না। তো আশা করছি সবার ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।